এমজিএনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়ার প্রতিবাদে কৈলাসহরে জেলা কংগ্রেসের 4 ঘন্টার উপবাস ও অবস্থান। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান আইন এমজিএনরেগার নাম পরিবর্তন করে জি রামজি করার কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে তীব্র প্রতিবাদে কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে সোমবার 4 ঘন্টার উপবাস ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত জেলা কংগ্রেস ভবনের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচি। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় বিজেপি সরকার সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে এমজিএনরেগা প্রকল্প থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর নাম বাদ দিয়েছে, এমন অভিযোগ তুলে দেশজুড়ে কংগ্রেসের আন্দোলনের সঙ্গে সামঞ্জস্য রেখেই কর্মসূচি গ্রহণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতৃবৃন্দ বলেন, মহাত্মা গান্ধী শুধুমাত্র একটি নাম নয়, এটি ভারতীয় জাতির আত্মা ও আবেগের প্রতীক। তার নাম মুছে ফেলার এই সিদ্ধান্ত দেশের জাতীয় সংহতি ও ধর্মনিরপেক্ষ চেতনার উপর সরাসরি আঘাত। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার না করলে কংগ্রেস আগামী দিনে দেশ জুড়ে আরও বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার কংগ্রেস দলের পরিষদীয় নেতা, স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি তথা গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মাহমদ বাদরুজ্জামান, কংগ্রেসের বরিষ্ঠ নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, রনু মিয়া, ব্লক কংগ্রেস সভাপতি আশিস সেনগুপ্ত সহ জেলা ও ব্লক স্তরের অন্যান্য নেতৃত্ব ও অসংখ্য কংগ্রেস কর্মী। কর্মসূচি চলাকালীন কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে জেলা কংগ্রেস ভবনের সামনের এলাকা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, কেন্দ্র এবং রাজ্যে যে ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কেন্দ্র শাসিত নরেন্দ্র মোদীর সরকার 2014 সালে আসার পর থেকে ভারতবর্ষের মধ্যে একের পর এক কালো আইন প্রণয়ন করছে। আপনারা জানেন, বিগত দিন এই ভারতবর্ষ জুড়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত হয়েছিল। যেমন কৃষকদের মধ্যে একটা কালো আইন তৈরি করেছিল এই নরেন্দ্র মোদী সরকার। পরবর্তী সময়ে সারা ভারতবর্ষের কৃষক যখন রাস্তার মধ্যে নেমেছিল, বাধ্য হয়েছিল সেই নরেন্দ্র মোদী সরকার এই কৃষক আইন বাতিল করতে। আপনারা দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কালো আইন তৈরি করে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। দেশের মধ্যে বেকারত্বের হার বাড়ছে, নেই কোনো চাকরির ব্যবস্থা, নেই কোনো রোজগারের ব্যবস্থা। সেটাকে রাখার জন্য নরেন্দ্র মোদীর সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন কালো আইন প্রণয়ন করছে আমাদের এই দেশে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা ভারতবর্ষের আমাদের জাতির জনক যাকে মনে করি, মহাত্মা গান্ধীজিকে নিয়ে শেষ পর্যন্ত এই নরেন্দ্র মোদী সরকার রাজনীতিতে নেমে উঠেছে। মনরেগা যে প্রকল্প, সেই প্রকল্প কংগ্রেস তৎকালীন ইউপিএ সরকার মনমোহন সিংজির আমলে রাহুল গান্ধীর নেতৃত্বে যে রেগা চালু হয়েছিল, সেই রেগার নাম পরিবর্তন করে ভিবিজি রামজি নাম করা হয়েছে। তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার আমরা জানাই, কারণ এই জাতির জনক, দেশের বীর সংগ্রাম মহাত্মা গান্ধীজির অপমান ভারতবর্ষের সাধারণ জনগণরা মেনে নিতে পারছে না।